বন্ধুরা কেমন আছেন? বড়দি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বড়দি রান্নাঘরে আরশে পিঠে বানানো হবে। এই জন্য একটা বড় জায়গাতে গুড় ঢেলে নিচ্ছি। এই পিঠেটা বানাবো যে গুড় নিচ্ছি, এই গুড়ে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, শুধু গুড়টাকে পাক করে চালের গুঁড়ি দিয়ে পিঠে করতে হবে। বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমরা আরশে পিঠে বানাচ্ছি। এই পিঠেটা বানানোর জন্য গুড়টা কিন্তু লাগবে একটু দানা কাটা দানা কাটা। এই যে দেখুন গুড়টা আমার দানা কাটা দানা কাটা। এইভাবে অনবরত নাড়াতে হবে। একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে গুড়ের ফোঁটাটা দিয়ে দিয়েছি। দেখছি কিভাবে গুড়টা পাক হয়েছে। বন্ধুরা আপনারা এইভাবে জলের মধ্যে দিয়ে দেখবেন। এই যে দেখুন, এই দেখুন, এই যে এরকম পাক হয়ে গেলে এখন ভাববেন যে গুড়ের পাকটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিবেন চালের গুঁড়ি। এখন আমি আস্তে আস্তে গুঁড়িটা দিচ্ছি। চালের গুঁড়িটা দেওয়ার পর আস্তে আস্তে এভাবে নাড়াতে হবে। এটা কিন্তু আতপ চালের গুঁড়ি। এই গুঁড়িটা কীভাবে আমি প্রস্তুতি করেছি, এখানে কীরকম গুঁড়িটা লাগবে আমি বলছি। আগে আমি আতপ চালটা এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর একটা ছাঁকুনিতে ছেঁকে নিয়েছি। তারপরে একটা শুকনো পরিষ্কার কাপড়ে চালের চালটাকে আমি একটু রেখে দিয়েছিলাম। তারপরে চালটার গায়ে যে জলটা ছিল ওই জলটা কাপড়ে শুকিয়ে যেতে আমরা চালটাকে গুঁড়িতে তৈরি করে নিয়েছি। চালটা যেমন নরম থাকে, শুধু গায়ে যে জলটা থাকে ওইটা ওই কাপড়ে শুকিয়ে নিতে হবে। ফ্যানের সাহায্যে হোক, এই রকম কোথাও রেখে হোক, শুকিয়ে নিতে হবে। এইভাবে গুঁড়ি না করলে আরশে পিঠে মানে ভালোভাবে হয়নি, এটা ফেটে যায়। ছাঁকতে তেল, এটা তো তেলে ছাঁকা হয়, তেলে ছাঁকতে পারবেন না। এইভাবে আপনারাও করবেন, দেখবেন খুব সুন্দর আরশে পিঠে হবে। আমি থালার মধ্যে এরকম তেল মাখিয়ে নিচ্ছি এখন। এই যে দেখুন এটা কিভাবে প্রস্তুতি করা হলো। এটা শুকনো করা যাবে না, এরকম তরল রাখতে হবে।
বন্ধুরা দেখুন আমি কিভাবে পিঠেটা বানাচ্ছি। এরকম একটু নিয়ে কলা পাতার উপরে এই যে দেখুন এইরকম হাতের সাহায্যে গোল গোল করে দিচ্ছি। হাতটা একটু কিন্তু তেল দিতে হবে, আর কলা পাতাটাইও একটু তেল মাখিয়ে নিতে হবে। আর একটু নিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এ আরশি পিঠেটা কীরকম লাগলো একটু কমেন্টে জানাবেন, আর একটা লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এইভাবে একটা একটা পিঠে তেলের মধ্যে ছাড়তে হবে, আস্তে আস্তে লাল হয়ে উঠবে। বন্ধুরা দেখুন কীরকম পিঠেটা আমার মুচমুচে হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু পনেরো দিন থেকে কুড়ি দিন একটা কৌটোর মধ্যে রাখলে থাকবে। এই যে দেখুন বন্ধুরা, এই পিঠেটা খেতে হলে বড়দি রান্নাঘরে আসতে হবে। আমার আরও নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরের ভিডিওতে আবার দেখা হবে।